ভাগ্য। আমরা যখন কোনো একটা লক্ষ্যে পৌঁছাতে পারি না, সেটা হোক আমরা চেষ্টা করেছিলাম কি করিনি, আমাদের ব্লেম করার মতো একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে ভাগ্য। আমরা সৃষ্টিকর্তাকে দোষারোপ করা শুরু করি, ভাগ্যকে দোষারোপ করা শুরু করি। বিশ্বাস করো, your God has a beautiful plan for you. আমার একটা ফেভারিট টিভি সিরিজ ডেয়ারডেভিল থেকে আমি একটা কোট নিয়েছিলাম, God's plan, it's like a beautiful tapestry, and the tragedy of being human is that we only get to see it from the back. অনেকটা নকশি কাঁথার মতো। নকশি কাঁথার যে পার্টটাতে বা যে পিঠটাতে নকশা করা থাকে, আমরা আমাদের জীবনটাকে দেখি তার অপোজিট পিঠ থেকে, যেখানে শুধুমাত্র কয়েকটা ছেঁড়া সুতো আর একটা অমসৃণ পৃষ্ঠ দেখা যায়। আমরা যদি এই হিন্টটাও পেতাম যে এই কাঁথার অপর পৃষ্ঠে কত সুন্দর একটা নকশা আছে, ঠিক যেমনটা সৃষ্টিকর্তা আমাদের জন্য তৈরি করে রেখেছেন, আমার মনে হয় না আমরা ভাগ্যকে দোষারোপ করতাম। Build your own fate, trust in your fate, because your actions decide your fate.